নমস্কার, কেমন আছেন আপনারা? কণিকা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। দেশে বিদেশে আমার যেখানে যত বন্ধু আছে সবাইকে আমার ভালোবাসা শুভকামনা জানাই। আর নতুন বন্ধু যারা এসছেন তাদেরও শুভকামনা জানিয়ে আজকে যে যে রেসিপিটা আমি করতে চলেছি খুবই সাধারণ, খুবই সুন্দর এবং যখন মুখে একদম স্বাদ থাকে না সেই মুখে স্বাদ আনতে চিংড়ি মাছ দিয়ে আর পুরনো তেঁতুল দিয়ে টক, আমরা বাংলা ভাষায় যেটা বলি টক, সেইটা করতে গিয়ে এই যে চিংড়ি মাছগুলোকে একটু নুন হলুদ মাখিয়ে নিলাম ভালো করে। আর যে টক বানাবো তার জন্য কিছুটা ঢ্যাঁড়স কেটে নিয়েছি, মূলো কুমড়ো আর এখানে কেটে নিয়েছি, আর এখানে কিছুটা তেঁতুল আমি ধুয়ে ভিজিয়ে রেখেছি। কড়াইতে তেল দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে, তখনই দিয়ে দিচ্ছি কেটে রাখা ঢ্যাঁড়স আর কিছুটা মূলো কেটেছি আর একটুখানি কুমড়ো কেটেছি। ঢ্যাঁড়সটা একটুখানি নেড়ে নিই, নেড়ে নিয়ে যখন দেখুন এই গায়ের সবুজ অংশটা একদম একটু অন্যরকম হয়েছে তখনই মূলো আর কুমড়োটা আমি ভেজে নিচ্ছি। যখন বন্ধু মুখে একদম রুচি নেই, কিচ্ছু খেতে ইচ্ছে হচ্ছে না, তখন একবার যদি দুটো চিংড়ি মাছ থাকে আর বাড়িতে থাকে একটু পাকা তেঁতুল, তাহলে টকটা বানিয়ে দেখবেন খুব সুন্দর খেতে, খুব মুখে রুচিও আনবে। আর পুরনো যে তেঁতুল তার স্বাদ তো শুধু স্বাদ নয়, তার নানাবিধ গুণাবলী আছে শরীরের পক্ষে। সামান্য একটু নুন আর হলুদ দিয়ে আমি এপাশ ওপাশ করে হালকা করে কুমড়ো, মূলো আর ঢ্যাঁড়সটাকে ভেজে নিচ্ছি। আর দেখুন আমার এই যে রান্নাঘর থেকে এই যে ওপাশটা তো আমি সবসময়ই দেখাই, কি সুন্দর লাগে। আজকের আকাশটা কিন্তু বন্ধু ভালো, বেশ সুন্দর আকাশটা। তো দেখুন এই করতে করতে আমার এগুলো আস্তে আস্তে করে ভাজা হচ্ছে। আর আজকে যদি কোনো নতুন বন্ধু এসে থাকেন আর এটা দেখতে থাকেন, আমার এই রান্নাটা একদম বাঙালি ঘরোয়া রান্না, তাহলে একটু ভালোবাসা দিয়ে যান। ওদিকে ওটা ভাজা হোক, ততক্ষণ এই পুরনো তেঁতুলটা দেখুন কালো হয়ে গেছে, পুরো তেঁতুল, পুরনো তেঁতুলটা আমি চটকে তেঁতুলের কাইটা বের করে নিচ্ছি। ছেঁকে নেবো না, আমি একদম হাত দিয়ে খোসাগুলো করে বের করে নিচ্ছি তেঁতুলের কাইটা। আর এদিকে দেখুন আমার মূলো কুমড়ো ঢ্যাঁড়স ভাজা হয়ে গেছে, আলাদা করে রেখে দিলাম। আর কড়াইতে যে তেলটা আছে ওই তেলেই আমার ভেজে নেওয়ার পালা চিংড়ি মাছগুলো। অল্প একটু চিংড়ি মাছ ভেজে নিই, একবার বানাবেন খুব সুন্দর লাগবে। আর অনেকদিন রেখে দেওয়া যায়, একটু একটু করে শেষে মুখে দিয়ে খেলে বেশ ভালো লাগে, বেশ ভালো লাগে, বাচ্চা বড় সবাইয়েরই ভালো লাগে এইরকম যদি একটু চিংড়ি মাছ দিয়ে টক করা যায়।
তো এই যে চিংড়ি মাছগুলো আমার ভাজা হয়ে গেল, এবারে আমি চিংড়ি মাছগুলো তুলে নিচ্ছি। আর যেসব বন্ধু আমার রোজ দেখছেন, আমার সঙ্গে বন্ধুত্ব বজায় রেখেছেন, তাদের অসংখ্য অসংখ্য ভালোবাসা কণিকাদির পক্ষ থেকে। যারা শুধু দেখে যান, একটা লাইক করেন না, তাদের প্রতিও রইল আমার শুভকামনা। আর নতুন বন্ধু হলে অবশ্যই আপনারা একটু দেখবেন, একদম ঘরোয়া একদম সাধারণ রান্না এগুলো। এবার এই যে তেলটা ছিল, চিংড়ি মাছগুলো ভেজে নেওয়ার পরে একটুখানি সর্ষে ফোড়ন দিলাম। সর্ষেটা যখন সুন্দর করে ভাজা হয়ে যাবে, দেখুন সর্ষেটা একদম চড়বড় চড়বড় আওয়াজটা কমে গেল, তখন আমি দিয়ে দিচ্ছি তেঁতুলের কাই। আর এই তেঁতুলের কাইটা যখনই দেবো, তেঁতুলের টক মানে একটু বেশি করে জল দিতে হবে। তেঁতুলের টকে ওই বেশি জল যত মানে মরে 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 ফুটে ফুটে যখন কমে আসবে, তবে গিয়ে তেঁতুলের টকের স্বাদটা খুব সুন্দর হয়। আর যে সকল বন্ধুদের হয়তো দুদিন দেরি হয়ে যায় আমার দেখতে ভিডিও, তারা মনে করবেন না যে কণিকাদি চলে গেছে, কণিকাদি আছে, একসঙ্গে সব বন্ধুদের ভিডিও দেখা যায় না। আমি আস্তে আস্তে করে সমস্ত বন্ধুদের ভিডিও দেখি, দু চার দিন হয়তো দেরি হয় এবং কমেন্টসও দিই এবং পুরো ভিডিওই দেখি, তাই একটু দেরি হয় আমার। তো দেখুন জলটা, তেঁতুলের যে জলটা এবার ফুটতে শুরু করেছে। ওই যে বললাম একটু বেশি করে তেঁতুলের টকে জল দিলে, মা ঠাকুমা পিসিমণি এরা বলতেন তেঁতুলের টক যত ফুটবে তেঁতুলের টকের স্বাদ হবে তত খুব সুন্দর। দেখুন ফুটতে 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 কতখানি জল একদম তেঁতুলের জলটা হয়েছে। এবার আমি দিয়ে দিচ্ছি মূলো, কুমড়ো আর ঢ্যাঁড়স, যেটা আমি ভেজে রেখেছিলাম সেটাই দিয়ে আবার একটু নাড়াচাড়া করে নিলাম, আবার ফুটতে দেবো। আর সবসময়ই ফ্লেমটা থাকবে মিডিয়ামে। ফ্লেমটা মিডিয়ামে থাকলে রান্না করতেও ভালো হয় আর আস্তে আস্তে করে রান্নাগুলো হয়। এবারে আমি কিন্তু নুন দিয়ে দিলাম স্বাদ মতো নুন অবশ্যই। তেঁতুলের টক আবার ফুটতে থাক আস্তে আস্তে করে তেঁতুলের টকটা বেশ কিছুক্ষণ ধরে ফুটতে হবে, বেশ অনেকটা সময় ধরেই ফোটানো তেঁতুল যেহেতু অনেকটা সময় ধরে ফুটতে দিতে হয়, ওই জন্য বেশি করে জল দেয়। এবার ঢাকা দিয়ে দিচ্ছি, আপনা হতেই ফুটতে থাক তেঁতুলের টক। ঢাকনা খুললাম, আপনারা নিজেরাই দেখে বুঝতে পারছেন আমি তেঁতুলের দিয়ে জলটা কতখানি দিয়েছিলাম আর জলটা কতটা মরে এসছে। আর কুমড়ো মূলো ঢ্যাঁড়স এগুলো তো সেদ্ধ হওয়ার কোনো এই নেই, এটা এমনিতেই সেদ্ধ হয়ে যাবে, একটু আগে তো ভেজে নিয়েছি। এবার দিয়ে দিলাম আমি চিংড়ি মাছগুলো। চিংড়ি মাছগুলো দিয়ে একটু ফুটতে দেবো, আস্তে আস্তে করে ফুটতে থাক।
একটুখানি ওই যে বললাম করে রাখলে খুব ভালো লাগে। এবার দিলাম চিনি। চিনি বা গুড় অবশ্যই তেঁতুলের টকে দিতে হবে, তবে তেঁতুলের টক হলে একটু অল্প মিষ্টি দেওয়া ভালো, কারণ চিংড়ি মাছ টক খেয়ে নেয়। তাই যদি একটু বেশি পরিমাণ মিষ্টি পড়ে যায় তখন কিন্তু টকটা খুব মিষ্টি হয়ে যাবে। তাই মিষ্টিটা আপনারা চেখে দেবেন, কারণ চিংড়ি মাছ টক খেয়ে নেয়। এবারে কিছু কাঁচা লঙ্কা দেওয়ার পালা, আবার আমি নেড়ে নিচ্ছি। একবার অন্তত বাড়িতে করে দেখবেন, খুব সুন্দর লাগে এই তেঁতুলের টক, অপূর্ব স্বাদ হয়। যখন মুখে রুচি না আসে না তখন এই রুচি আনতে এই টক খুব ভালো লাগে। আর পুরনো তেঁতুল আগেই বলেছি যে এর তো তুলনা নেই, নানা রোগের মহৌষধ। বলতে বলতে দেখুন আমার টক কিন্তু হয়ে গেছে, আমি নামিয়ে নিলাম টকটা। এবার শেষে আমি একটু কাঁচা সর্ষের তেল ছড়িয়ে দেবো, টকের নিয়মই তাই। তাহলে সকল বন্ধুদের আমার ভালোবাসা, শুভকামনা, প্রীতি, শুভেচ্ছা জানিয়ে আজকের রেসিপি কুমড়ো মূলো দিয়ে তেঁতুলের টক। সবাই ভালো থাকবেন, নমস্কার জানাই।